হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো আমি কাকে নিয়ে বসে আছি, বলো বলো কাকে নিয়ে বসে আছি? গোপু সোনা। এই দেখো, এই গোপুটাকে এখন আমি দোকান থেকে কিনে নিয়ে আসলাম। কোথাকার গোপু বলো তো? নবদ্বীপ। তোলো উপরে তোলো একটু। এই দেখো কেমন হয়েছে গোপুটা বলবে, কিন্তু গোপুটা আমার নয়। আমাকে এক দিদি রানাঘাটে তোমাদের দাদাভাই ডায়ালিসিস হয়, সেই সিস্টার দিদি আমাকে বলেছে, বৌদি তোমাদের ওইখান থেকে আমাকে গোপু এনে দাও। তাই ওই দিদিভাইয়ের জন্য এই গোপু সোনাটা আমি আজকে গিয়ে কিনে নিয়ে আসলাম, এক্ষুনি বাড়িতে আসলাম। কেমন লাগছে গোপুটা বলো? একদম গোলুমলু গোলুমলু। আর মুখটা দেখো কত সুন্দর হাসি। তুমি কি বলো?
হুম, খুব ভালো হয়েছে মুখটা।
খুব সুন্দর না মুখটা? এত সুন্দর হাসি, আর চারিদিকটা সাজানো, এত সুন্দর চোখ মুখগুলো সাজানো। আর তার সাথে এই যে এই দেখো একটা চুলও নিয়ে এসেছি কিনে, কিন্তু পোশাকটা আনা হয়নি। এ দেখো, দেখো কেমন লাগছে।
হুম।
আর হচ্ছে গিয়ে কোথায় গেল, কোথায় রাখলাম ব্যাগের মধ্যে? আমাদের নবদ্বীপে গুঁড়ো চন্দন পাওয়া যায়। তা ওই রানাঘাটেরই এক দিদি, কি বলতো, এগুলো অনেকেই অনেক জায়গাতেই আছে, কিন্তু ভালোবাসা, ভালোবাসাতে অনেক কিছু হয়, আর ভালোবাসায় বললে সেটা না করা যায় না। ওই দিদির মেয়ে একটা গোপাল কিনেছে, একটা ময়ূরের পাখনা আর গুঁড়ো চন্দন। আমাদের এখানে গুঁড়ো চন্দন, এর আগেও দিদি নিয়েছে, খুব ভালো গুঁড়ো চন্দনটা, চন্দনটা বাঁধতে হয় না। এই হচ্ছে আমার সোনা গোপু। আমি তো গোপুকে রেখে তোমাদেরকে আরেকটা জিনিস আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই যে, এই দেখো, এইটা হচ্ছে কেমন হয়েছে একবার বলো। আমাদের এখানে শ্রীগুরুর বাৎসরিক মিলন উৎসব এই সামনের রবিবার, মানে এ কি বার পড়ছে, এই মানে কত তারিখ পড়ছে বুঝতেও তো মনেও তো নেই, বুঝেছো? তা আমি আমার কাছে চাঁদা চায় না গুরু ভাইরা, চাঁদা চায় না কেন? তোমাদের দাদা ভাই শরীর খারাপ দেখে চাঁদা চায় না। আমি যেটুকু আমার সামর্থ্য হয় আমি দিই, কিন্তু এবার আমার মন চেয়েছে আমি চাঁদা দিইনি। এবারও আমাকে চাঁদা চায়নি, আমি চাঁদা দিইনি। আমার মন চেয়েছে আমি গুরুদেবের জন্য কিছু একটা দিই, কিন্তু কি দিই? তা আমার ইচ্ছা ছিল আমার ঘরে যে সেই বড় বড় সেই মোমদানি আর ধূপদানি আছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, তো ওইটা আমার দেওয়ার ইচ্ছা ছিল। দাঁড়াও তোমাদেরকে আমি দেখাই। ওই দুটো জিনিস আমার দেওয়ার খুব ইচ্ছা ছিল, দাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এই দেখো, এই হচ্ছে মোমদানি, গাছ মোমদানি, আর গাছ হচ্ছে ধূপদানি। এই দুটো জিনিস না আমার দেওয়ার খুব ইচ্ছা ছিল। কেন ধরো, এগুলো ধরো, বসে নিই আমি আগে, খুব ইচ্ছা ছিল। জলটা কি ঠান্ডা দিয়ে আমার তারপরে বললো যে না ওগুলো দিতে হবে না, আছে। তা আমি এই জন্য আমি বললাম তাহলে ভগবানের কাছে আরতি করবে ভোগ আরতির সময়, তাই এইটা আমি দিয়েছি। কেমন হয়েছে বলো, তোমরা সবাই কমেন্টে জানিও এটা কেমন হয়েছে। তোমাদের দাদাভাই দিয়েছে টাকা, তোমাদের দাদাভাইয়ের টাকায় আমি গুরুদেবের জন্য এটা কিনেছি। আর এনেছি কি বলো, নবদ্বীপের মিষ্টান্ন ভবন থেকে তোমার দাদাভাইয়ের জন্য সুগার ফ্রি মিষ্টি। এই দেখো সুগার ফ্রি মিষ্টি, তার মধ্যে এই যে খেয়ে চলে গেল, ওই দেখো ওই দেখো হাতে জল খাচ্ছে, দেখেছো? কি বলবো বলো। এই হচ্ছে আমি আনতে গিয়েছিলাম দিদি বাড়িতে গিয়ে, দিদির মেয়ের বাড়িতে গেলাম, ওখান থেকে গিয়ে পোড়ামাতলা থেকে কিনে নিয়ে আসলাম। আমি পোড়ামাতলার প্রত্যেকটা ভিডিও করে নিয়ে এসেছি, তোমাদেরকে অবশ্যই আমি দেখাবো। আমাদের পোড়ামাতলার মা ভবতারিণী আমি তুলতে পারিনি, কারণ মা ভবতারিণীর ওখানে আজকে যে ঠাকুরমশাই ছিল ছবি তোলার নিষেধ, ছবিটা তুলতে দেয়নি। আমি মা পোড়ামাতলার ছবি তুলে নিয়ে এসে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা সবাই এসো, আমাদের পোড়ামাতলা খুব মানে কি বলবো খুব জাগ্রত মা। এসে তোমরা মার পুজো দিয়ে যাও, মনস্কামনা পূর্ণ হবে। আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো, সাথে থেকো। তা চলো ঠিক আছে, টাটা।